ক্লাস টেনের দ্বিঘাত সমীকরণের প্রথম চ্যাপ্টার আমরা শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে কেমন করে এই দুটো বীজ বের করা হয় সেটা আমরা দেখিয়েছি। আজ আমরা বীজের প্রকৃতি, বীজ দেওয়া থাকলে তার সমীকরণ নির্ণয়ের পদ্ধতি এই সম্বন্ধে আলোচনা করব। প্রথমে দেখি যে আমরা জানি বাস্তব সংখ্যা কাকে বলে। না, যে সংখ্যাকে বর্গ করলে সবসময় ধনাত্মক সংখ্যা পাই। যেমন যদি বলি -2 তার স্কোয়ার, এটা করলে 4 হয়। আবার যদি বলি +2, এটাকে স্কোয়ার করলে তাও 4 হচ্ছে। তাহলে -2 একে স্কোয়ার করলে +4 হচ্ছে, আর +2 একে স্কোয়ার করলে +4 হচ্ছে। তাহলে এই -2 বাস্তব সংখ্যা, +2 বাস্তব সংখ্যা। তাহলে অবাস্তব সংখ্যা কোনটা হবে না, যদি রুটের ভিতর মাইনাস থাকে, অর্থাৎ যদি এরকম থাকে, তাহলে আমরা এইটাকে স্কোয়ার করার পরে রুট আর স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে পাচ্ছি -2, অর্থাৎ এটাকে স্কোয়ার করার পরেও মাইনাস থাকছে, তাহলে এইটা হচ্ছে অবাস্তব সংখ্যা। তাহলে রুটের ভিতর যদি কোনো মাইনাস থাকে তাহলে সেটাকে অবাস্তব বলা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি এই b² - 4ac এই পার্টটুকের উপরে রুট আছে, তাহলে এই পার্টটুকু দিয়ে আমরা জাস্টিফাই করব যে কোনো একটা বীজ বাস্তব হবে কি অবাস্তব হবে, অর্থাৎ এই পার্টটা নিরূপণ করছে যে বীজটি বাস্তব কি অবাস্তব হবে। তাই এই পার্টটাকে বলা হয় সমীকরণের নিরূপক, এইটাকে বলা হয় সমীকরণের নিরূপক, নিরূপক বা discriminant, b² - 4ac। এবার এর থেকে আমরা দেখব প্রথম 1 নম্বর b² - 4ac, এটা যদি গ্রেটার দেন 0 হয়, এটা যদি গ্রেটার দেন 0 হয় তাহলে এটা লিখতে পারবো আমরা বীজ দুটি হবে বাস্তব, বাস্তব এবং ভিন্ন ভিন্ন হবে বা আলাদা আলাদা হবে, ডিস্টিংক্ট হবে। বাস্তব সংখ্যা বাস্তব হলে সেটা মূলদ হবে, তাহলে বীজ দুটি বাস্তবও ভিন্ন হবে এক্ষেত্রে হলে। আর যদি এইটা হয় b² - 4ac এইটা ইকুয়াল টু যদি 0 হয় তাহলে বীজ দুটি সমান সমান হবে, অর্থাৎ একই 2 2 3 3 4 4 একই হবে ও বাস্তব হবে, এক্ষেত্রেও বীজটি বাস্তব হবে।
বাস্তব হয়। 3 নম্বর, b square minus 4ac এটা যদি লেস দেন 0 হয়, অর্থাৎ ঋণাত্মক হয়, মাইনাস হয়, তাহলে এই ক্ষেত্রে বীজ দুটি, এই ক্ষেত্রে হবে বীজ দুটি অবাস্তব, বীজ দুটি অবাস্তব। তাহলে এই ক্ষেত্রে আমরা সমাধান করতে পারবো না, যখনই বীজ দুটি অবাস্তব আসবে আমরা তখন এটা সমাধান করতে পারবো না। তাহলে এই তিনটে কন্ডিশন আমাদের জানতে হবে যে যদি গ্রেটার দেন 0 মানে এটা প্লাস হয়, পজিটিভ হয়, তাহলে বীজ দুটি বাস্তব ও ভিন্ন হবে। B square minus 4ac বীজ দুটি সমান ও বাস্তব হবে। আর এই ক্ষেত্রে একটা বলা হয় বীজ দুটি কখন সমান হবে না, যদি একটি সমীকরণকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করা যায়। যেমন এইভাবে যদি বলি x minus 2 তার whole square equal to 0, এইটা হচ্ছে পূর্ণ বর্গাকারে, এই ক্ষেত্রে বীজ দুটি সমান হবে। আর b square minus 4ac এটা বীজ দুটি অবাস্তব হবে, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা সমাধান করতে পারবো না। এবার আমরা এই যে দুটো বীজ শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা জানি শুধুমাত্র দ্বিঘাত সমীকরণ সমাধান করা যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্লাস মাইনাস আছে, অর্থাৎ একটা বীজকে আমরা যদি আলফা ধরি, minus b plus b square minus 4ac by 2a, আরেকটা বীজকে আমরা যদি বেটা ধরি, b square minus minus b, এটা মাইনাস বিটা লেখা হয়নি, minus b minus root over b square minus 4ac by 2a, এই দুটো বীজ আমরা লিখলাম, এই একটা প্লাস একটা মাইনাস। এবার দেখি এই বীজ দুটির মধ্যে কি সম্পর্ক আছে। প্রথম আমরা দেখি সম্পর্ক বলতে গিয়ে আমরা যোগ এবং তাদের গুণফল কি সম্পর্ক হয় সেটা দেখব। প্রথম আমরা যদি বীজ দুটির সমষ্টি করি আলফা প্লাস বিটা, দেখি কি দাঁড়ায়। এই যে minus b plus b square minus 4ac by 2a, আরেকটা হচ্ছে plus minus b minus b square minus 4ac by 2a। এবার এই দুটোর লসাগু করি, লসাগু করলে 2a হচ্ছে, তাহলে এইটা থাকছে 2a, 2a কে ভাগ করলে 1 হচ্ছে, তাহলে এইটা যা আছে তাই হয়ে যাবে, minus b plus b square minus 4ac plus মাইনাসে minus b minus B square minus four AC। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা প্লাস মাইনাসে কেটে গেল, তাহলে এখানে থাকছে কি minus two b by two a, two two কেটে গেল, অর্থাৎ alpha plus beta minus b by a। এইটা আমাদের সবসময় মনে রাখতে হবে। আর এ বি কি? এ বি আমরা জানি এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ আর বিটা হচ্ছে এক্সের সহগ, আর এটা সবসময় not equal to zero, কারণ এটা জিরো দিয়ে কাউকে ভাগ করা যায় না। এটা হচ্ছে দুটো বীজের যোগ হলে তার রেজাল্টটা কি হবে। এবার দেখি বীজ দুটির গুণফল কি হয়। নাও বীজ দুটির গুণফল আলফা ইন্টু বেটা কি হচ্ছে দেখি, minus b plus minus b square minus four AC by two a, এটা ইন্টু বিটার মানে যে minus b minus b square minus four AC by two a, এটা দেখতে পাচ্ছি। উপরে উপরে একই যে মাইনাস বি প্লাস আর মাইনাস বি, এইটা দেখো তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আছে, এটা যে মাইনাস এ স্কোয়ার আর এটা হচ্ছে b square minus four AC by তার হোল স্কোয়ার বাই নিচে two a into two a মানে ফোর স্কোয়ার ইকুয়াল টু দেখি এটা পাচ্ছি বি স্কোয়ার, এই যে মাইনাস বি তার square b square minus a square আর রুট উঠে যাচ্ছে, থাকছে এটা এই যে মাইনাস বি স্কোয়ার আর এই মাইনাসের জন্য এটা প্লাস হয়ে গেল, plus four AC by four square, four square, b square b square কেটে গেল, তাহলে কি পাচ্ছি four AC by four square, এটা এটা কাটলে নিচে একটাই থাকে সি বাই এ, অর্থাৎ আলফা বেটা বীজ দুটির গুণফল alpha into beta c by a, এইটা আমাদের মনে রাখতে হবে। তাহলে এই দুটো আমরা এখান থেকে জানতে পারলাম যে একটি সমীকরণে বীজ দুটির যদি দেওয়া থাকে আলফা বিটা তাহলে সমষ্টি সবসময় হচ্ছে মাইনাস বি বাই এ আর গুণফল হচ্ছে সি বাই এ। একটি সমীকরণের দুটি বীজ ধরে নিয়ে নিচ্ছে আমরা আলফা বিটা যদি দেওয়া থাকলে তাহলে তার সমীকরণটা কি হবে আমরা এটা বের করব। আমরা জানি যে এটা আমরা দেখেছি যে বীজ দুটির সমষ্টি কি হয় মাইনাস বি বাই এ, আর বীজ দুটির গুণফল কি হয় আলফা বিটা, এটা ইকুয়াল টু কি হয় সি বাই এ, এটা আমরা জানি।
এবার এই সমীকরণটাকে দেখো, আমরা এটাকে একটু লিখি x square plus b x plus c equal to 0, where a not equal to 0, সবসময় এটা হবে। এবার যেহেতু a not equal to 0, আমরা সবাইকে এ দিয়ে ডিভাইড করে দিচ্ছি, সবাইকে এ দিয়ে ভাগ করে দিচ্ছি। তাহলে a x square by a plus b x by b plus c by a, এটা ইকুয়াল টু 0 বাই এ মানে 0, এটা আমরা লিখতে পারি। সরি, এটা এ হবে, এ, এই এটা কেটে গেল, কি পাচ্ছি এখানে এক্স স্কোয়ার প্লাস, এখানে আমরা এটাকে একটু এইভাবে লিখি, দেখো এখানে যে বি বাই এ, তার মানে মাইনাস মাইনাসে প্লাস। এবার দেখো কেন এটা করলাম, এ দেখো minus b by a, minus b by a মানে আলফা প্লাস বিটা, মাইনাস মাইনাসে প্লাস, ব্যাপারটা সে একই থাকছে। তাহলে এখানে দেখো এবার এটা আমরা বসিয়ে দিচ্ছি এক্স স্কোয়ার মাইনাস এই যে alpha plus beta x plus c by a মানে আলফা বিটা, এইটা হচ্ছে সমীকরণ। অর্থাৎ সবসময় এইটা হবে এক্স স্কোয়ার, এখানে হবে বীজ দুটির সমষ্টি, বীজ দুটির সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের বীজ দুটির গুণফল, বীজ দুটির গুণফল, এটা হবে ইকুয়াল টু 0। এইটা হবে যদি বীজ দুটি দেওয়া থাকে তাহলে এটা হবে তার সমীকরণটি। সবসময় তখন এইগুলো দেখানোর দরকার নেই। যদি বীজ দুটো এরকম দেওয়া থাকে, একটা বললো -3 আরেকটা 2, এটা আলফা এটা বিটা, তাহলে আলফা প্লাস বিটা যে -3 প্লাস 2 মানে -1, আর আলফা বিটা মানে -3 ইন্টু 2 মানে -6। তাহলে এখানে পুট করে দেবো, এখানে -1, এখানে পুট করে দেবো -1 আর এখানে 6 বসিয়ে দিলে সমীকরণটা হয়ে যাবে। আর এখানে তো এক্স থাকবেই, তাহলে সমীকরণটা নির্ণয় করা যাবে। আর এবার আমরা দেখব একটি দ্বিঘাত সমীকরণের দুটো বীজ অনন্যক হওয়ার শর্ত। অনন্যক মানে আমরা ধরে নিচ্ছি একটি বীজ আলফা আরেকটা 1 বাই আলফা। এটা আমরা জানি যে দুটো বীজ যদি আলফা বিটা হয় তাহলে আলফা বীজ দুটির গুণফল হবে সবসময় সি বাই এ। সিটা কি আমরা জানি ধ্রুবক পদ, আর এটা আছে এক্স স্কোয়ারের সহগ। তো বীজ দুটি দেওয়া আছে আলফা একটা হলে আরেকটা ওয়ান বাই আলফা। তাহলে এই যে বীজদ্বয়ের গুণফল alpha into one by alpha, এটা মানে কি সি বাই এ। এই যে আলফা আলফা কেটে গেল, তাহলে এটা বজ্রগুণ করলে এ ইকুয়াল টু সি, অর্থাৎ এইটা হচ্ছে শর্ত। অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ এবং এই ধ্রুবক পদ এই দুটো যদি সমান হয় তাহলে সেই সমীকরণের বীজ দুটি একটি আরেকটির অনন্যক হবে। অর্থাৎ একটি থ্রি হলে আরেকটা 1/3 হবে, একটা টু হলে আরেকটা 1/2 হবে। এটা হচ্ছে অনন্যের শর্ত। আমরা সমীকরণটি দেখে বলতে পারবো এটা হচ্ছে অনন্যক হবে, অর্থাৎ এ এবং সি যদি সমান হয় সেক্ষেত্রে বীজ দুটি অনন্যক হবে। এবার দেখব দুটি বীজ অনন্যক হবে এবং চিহ্নটা বিপরীত হবে, তাহলে তার শর্তটা কি হবে। আমরা ধরে নিচ্ছি একটি বীজ আলফা, আরেকটা হবে -1 বাই আলফা, এটা হতে হবে যে অনন্যক এবং বিপরীত চিহ্নযুক্ত হতে হবে। তাহলে সেই একই রকম এই যে alpha into -1 by alpha, এটা যদি করি সে সি বাই এ হবে, আলফা আলফা কেটে যাচ্ছে, তাহলে -1 equal to C A. এবার এটাকে আমরা বজ্রগুণ করলে এটা পাচ্ছি A equal to minus C, অর্থাৎ A plus C equal to 0। এইটা সিটা এদিকে গেলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ এইটা আর এইটার এই যোগফল যদি শূন্য হয় আর বিপরীত চিহ্ন হলেই যোগফল দুটো শূন্য হবেই, তাহলে এটা হচ্ছে বীজ দুটি অনন্যক এবং বিপরীত চিহ্নযুক্ত হওয়ার শর্ত। কোনো দ্বিঘাত সমীকরণের একটি বীজ ওয়ান হবে, অর্থাৎ ওয়ান হওয়ার শর্ত কি কি দেখে আমরা বলতে পারবো যে দেখে এই সমীকরণটাকে দেখে আমরা বলতে পারবো যে এই সমীকরণের একটা বীজ ওয়ান হবে। যদি এই সমীকরণের একটা বীজ ওয়ান হয় তাহলে দেখো এই যে সমীকরণটা আমি লিখছি a x square plus b x plus c equal to 0 where a not equal to 0। এবার এই সমীকরণে একটি বীজ অর্থাৎ এক্সের মান যদি ওয়ান হয় তাহলে ওয়ান দ্বারা এই সমীকরণটি সিদ্ধ হবে, অর্থাৎ আমরা এক্সের জায়গায় ওয়ান পুট করে পাই এ ইন্টু এই যে ওয়ান, এক্সের জায়গায় one plus b into one plus c equal to 0। তাহলে ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হচ্ছে, তাহলে a into one plus a b plus c এটা ইকুয়াল টু 0। অর্থাৎ কোনো সমীকরণকে দেখেই আমরা বলতে পারবো যে একটি বীজ ওয়ান হবে কিনা, অর্থাৎ এই সহগগুলোর যোগফল যদি শূন্য হয় সেই ক্ষেত্রে একটা বীজ ওয়ান হবে। যেমন আমরা এরকম বলতে পারি, যেমন একটি সমীকরণ যদি এরকম দেওয়া থাকে a minus b x square plus b minus c x plus c minus a এই যদি এরকম একটা সমীকরণ থাকে তাহলে দেখো এই সমীকরণকে আমরা দেখো এই এক্স স্কোয়ারের সহগ এইটা এ মাইনাস বি, এক্সের সহগ B minus C plus C মানে ধ্রুবক পদ, এইটা এটা এই যে এটা এটা কেটে গেল, এইটা এটা কেটে গেল, সমান শূন্য হয়ে গেল। তাহলে আমরা এ দেখেই বুঝতে পারি যে না এই সমীকরণের একটি বীজ ওয়ান হবে, অর্থাৎ ওয়ান দ্বারা এই সমীকরণটি সিদ্ধ হয়। আজকে ভিডিওতে এই পর্যন্ত। নেক্সট পরের ভিডিওতে আমরা এই চ্যাপ্টার 1 থেকে মানে 1.1, 1.2 এরকম 1.5 পাঁচটি চ্যাপ্টার আছে, আমরা সেই চ্যাপ্টার সলিউশনগুলো নিয়ে আলোচনা করব।